আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পশুর প্রবাহিত রক্ত বিক্রি করা যায় যাচ্ছে কি না, বিশেষ করে উহাকে পুড়িয়ে ছাই বানিয়ে বিক্রি করা বৈধ হবে কি না? উত্তর হলো, কোনো পশু যেমন গরু, ভেড়া, মহিষ ইত্যাদি জবাই করার পরে প্রবাহিত যে রক্তটা বের হয় ওই রক্তটা হারাম, ওটা কেনা বেচা করা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ হারাম মাল কেনা বেচা করা যায় না। তবে যদি ওইটা পুড়িয়ে ফেলা হয়, পোড়ানোর পরে ছাই করে ফেলা হয়, তখন এটা বিক্রি করা বৈধ হবে। কেননা শরীয়তের দৃষ্টিতে ইদা তাগাইয়ারা শাইয়ুন তাগাইয়ুরান, যখন কোনো বস্তু উপর্যুপরি পরিবর্তিত হয়ে যায় তখন ওইটার হুকুম চেঞ্জ হয়ে যায়। তো রক্ত পোড়ানোর পর যখন ছাই হয়ে গেল তো ওইটা ছাইয়ের হুকুমে চলে আসে এবং ওইটা কেনা বেচা তখন বৈধ হয়ে যায়।